হুকুম হলো যে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমরা আমাদের আমানত সমূহ সঠিক জায়গায়, উপযুক্ত জায়গায় আমরা অর্পণ করব, রাখব। উপযুক্ত জায়গার ব্যাখ্যা আল্লাহ পরবর্তীতে দিয়ে দিয়েছেন, যারা সমাজে ন্যায় বিচার কায়েম করবে, আদল প্রতিষ্ঠা করবে। সুতরাং ভোট কিন্তু একটা ভোট না, ভোট একটা সাক্ষী, ভোট একটা আমানত। আপনার এই আমানত যদি আপনি খেয়ানত করে ভুল জায়গায় প্রয়োগ করেন, আর ওই সংশ্লিষ্ট ব্যক্তিও যদি ভুল করে, তিনি অন্যায় করেন, অপকর্ম করেন, মুনকার কাজ করেন, তিনি যত মুনকার কাজ করবেন সেই মুনকার কাজের একটি অংশ আপনিও পেতে থাকবেন। এজন্য আমরা কখনো কোনো মন্দ লোককে, আমরা কোনো খারাপ জায়গায়, কোনো অযোগ্য জায়গায় আমাদের আমানত কখনোই আমরা সমর্পণ করব না। একইভাবে সাক্ষী দেওয়ার ক্ষেত্রে আমরা কখনো মিথ্যা সাক্ষী দেব না। আমি জানি একজন ব্যক্তি এইরকম লোক, কিন্তু আমি চোখ বুজে বলতেছি না সে ওই রকম লোক। তাহলে এই ব্যাপারে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ রসুলের হাদিস হলো
নির্বাচনী জনসভা একটি
যে জাহান্নাম যখন থেকে তৈরি করা হয়েছে সেই সময় থেকে একটা কাঁচি গরম করা হচ্ছে।
লোকজন এসে উপস্থিত।
এই কাঁচি দিয়ে সেই সব লোকদের জিহ্বা এবং ঠোঁট জ্বালিয়ে দেওয়া হবে যারা মিথ্যা সাক্ষী দিবে। অতএব আমরা যেন কখনো মিথ্যা সাক্ষী না দেই, আমাদের সাক্ষী যেন সঠিক হয়, এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা আরেকটি আয়াত বলছেন, সূরা বাকারার 143 নম্বর আয়াত, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে সৃষ্টি করেছি যেন তোমরা গোটা মানবতার সামনে সত্যের সাক্ষী দিতে পারো, সত্যের পক্ষে দাঁড়াতে পারো, সত্যের পক্ষে কথা বলতে পারো। এই জন্যই পৃথিবীতে মধ্যমপন্থী হিসাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। যারা এটা করতে পারবে তাদের পক্ষে কিয়ামতের দিন রাসূল হবেন আল্লাহর কাছে সাক্ষী। রাসূল বলবেন যে এরা হকের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল, কোন ভ্রুকুটিকে, কোন অত্যাচারকে, কোন খড়গকে, নির্যাতনকে তারা ভয় করে নাই, তারা সত্যের সাক্ষী দিয়েছে। আমরা কি চাই কিয়ামতের দিন রাসূল আমাদের পক্ষে সাক্ষী হন? কে কে চাই দেখি একটু হাত তুলে দেখান।
ইনশাআল্লাহ আমরা সত্যের সাক্ষী হব, কখনো মিথ্যার পক্ষে আমরা সাক্ষী দেব না। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াত এই দুইটা সৃষ্টি করেছি, কার হুসনে আমল কার চাইতে বেশি, উত্তম আমল কার চাইতে বেশি, এটা দেখার জন্য। দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, নারীর উপর আক্রমণের বিরুদ্ধে, ব্যাংক করাপ্টের বিরুদ্ধে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠার জন্য মানুষকে দাওয়াত দেই, তাহলে এটা কি হুসনে আমল হবে? হবে কিনা? অবশ্যই হবে। দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে, ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে আমরা যখন গণসংযোগ করব, দাওয়াতি কাজ করব, তখন এটা আমাদের জন্য হুসনে আমল হবে, যে কারণে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আগামী যে 2 দিন আছে, এই হুসনে আমলের কাজ কি আমরা করতে পারবো? আমরা শত শত মানুষকে, আমাদের পরিবারকে, বন্ধু বান্ধবদেরকে হুসনে আমলের দিকে, ন্যায়ের দিকে, সত্যের দিকে আমরা দাওয়াতি কাজ করতে থাকবো ইনশাআল্লাহ। এবং এই কাজ আমরা কিয়ামত পর্যন্ত করতে থাকবো। আমাদের জীবন যতদিন আছে আমরা হুসনে আমলের পক্ষে কাজ করব। আমরা মিথ্যাকে কখনোই মিথ্যার কাছে মাথা নত করব না। সংগ্রামী ভাইরা আমার, এই কথাগুলো ইসলামী দাওয়াতি কাজের অংশ হিসাবে প্রথমে বলে এরপরে আমি যে কথাটি বলতে চাই, আমি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রতিটি গ্রামে, প্রতিটি সেন্টারে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে বারবার গিয়েছি, গিয়েছি কিনা? এবং আমি কান পেতে শোনার চেষ্টা করেছি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সমস্যাটা কি। আমি প্রতিটা মুহূর্তে আমার চোখ অশ্রুসজল হয়েছে, আমার বুকে ব্যথা লেগেছে। বিশ্বাস করুন, ছাত্র জীবন থেকে রাজনীতি করি, ছাত্রদের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বৃহত্তর রাজনীতিতে এসে ঢাকায় আমি যে শাখায় আমির, এই 10 বছর আমি আমির, 10 বছর চলছে, 10 বছরে কমপক্ষে 50,000 যুবক ছাত্রকে আমি নানাভাবে সহযোগিতা করে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেছি, কাজ দেওয়ার চেষ্টা করেছি, কর্মসংস্থান দিয়েছি। জনমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে রাজধানীতে কাজ করেছি, পরিবর্তনের জন্য কাজ করেছি।